মানুষ যতই উন্নত হচ্ছে, ততই দিন দিন মানুষের আত্মীয়তা, ঘনিষ্ঠতা সমস্ত কমে আসছে। এটা বাস্তব সত্যি কথা, একটু বিচার করে সবাই দেখবেন। যখন আগে এত পরিমাণে টিভি ছিল না, ইন্টারনেট ছিল না, মোবাইল ছিল না, মানুষের মধ্যে কতই না মিল ছিল। এক জায়গাতে বসে পাড়ার লোকজন বউরা মিলে গল্প করা, এরও কাজ করে দেওয়া, এর প্রয়োজনে ও ছুটে আসা, কতই না ছিল। আগে মোবাইল ছিল না, কিন্তু পুজোর ছুটিতে বা যে কোনো সময়তে বাড়িতে চার পাঁচজন করে আত্মীয় স্বজন চলে আসতো হঠাৎ হঠাৎ। আমার নিজে চোখে দেখা, আমাদের বাড়িতে এগুলো হতো। আমার পিসিরা সব, মানে কোনো ফোন ছিল না, কিছু না, হঠাৎ করে দেখতাম কলকাতা থেকে বা অন্য জায়গাতে যাদের বাড়ি তারা বেড়াতে চলে এসছে। কি সুন্দর হাসি মুখে মা তাদের যত্ন আত্তি করে পরিপাটি করে 3-4 দিন 5-6 দিন ধরে রেঁধে বেড়ে খাইয়ে কতই না যত্ন করতো। আর এখন মোবাইল চলে এসছে, সব কিছু চলে এসছে, মানে যোগাযোগ মাধ্যম এত উন্নত হয়ে গেছে, তাও মানুষের মধ্যে সেই মিল, একাত্মবোধ এ সমস্তগুলো কিছুই নেই। কারণ কি বলুন তো? আমরা এতটা যান্ত্রিক হয়ে গেছি, এতটা ইন্টারনেট, মোবাইল, টিভির প্রতি আমাদের আসক্ততা এসে গেছে যে আমাদের আর সময় নেই কাউকে ফোন করার, কারোর সাথে কথা বলার। এটা তো আছেই, আর সব থেকে বড় মানুষের হয়েছে এখন ইগোর প্রবলেম। ইগো, অহংকার সব কিছু মিলেমিশে সবার মধ্যে জিনিসগুলো কাজ করে। ও আমাকে ফোন করছে না কেন, আমিও ফোন করব না। ও কেন কথা বলছে না, আমিও বলবো না। মানে দিন দিন না মানুষের ব্যবহার সব কিছু কেমন যেন বদলে গেছে। সেই যে আত্মীয়তা, সেই যে একাত্মবোধ কোথায় যেন দিনক্রমে হারিয়ে গেছে। মনে হয় আর এগুলো ফিরে আসবে না। এই কলিযুগ শেষ হয়ে যাবে, পৃথিবী আবার যখন নতুন করে গড়ে উঠবে, এই সমস্ত যত জিনিসগুলো ইলেকট্রিক গ্যাজেটগুলো যখন দেখবেন চলে যাবে পৃথিবীর থেকে আবার, তখন আবার মানুষের মধ্যে মনে হয় আগের মতো সব কিছু ঠিক হবে। আজকাল দেখুন সব কিছু নিয়ে গণ্ডগোল। এই হালে সেদিন শুনলাম আমাদের এলাকাতেই এক জায়গাতে সম্পত্তি নিয়ে নিজের ভাই বোনের মধ্যে এত গণ্ডগোল, নিজের ভাই বোন তারা থানা পুলিশ করে মারামারি করে একাকার অবস্থা।
দিন দিন যেন সব কিছু কেমন একটা অন্যরকম হয়ে যাচ্ছে। আগে বলি আপনাদেরকে, যখন আমি স্কুলে গেছি, হয়তো মা কাজে ব্যস্ত, পাড়ার কাকিমা, মার কাজে ব্যস্ততা না থাকলেও মা হয়তো একটা কিছু করছে, মাকে বলতাম না, পাশের বাড়ির কাকিমার কাছে যেতাম, কাকি আমাকে এই চুড়িদারের, স্কুলের চুড়িদারের ওড়নার পিন করে দাও, চুল বেঁধে দাও। আর এখন কি, ওরে বাবা, কারোর বাড়িতে যাওয়া যাবে না, সে কি করছে, সে কি ভাববে, আর আমি যাবই বা কেন, বা আমি আমার সন্তানকে পাঠাবোই বা কেন। কেমন একটা যেন সব অন্যরকম হয়ে গেছে। তবুও তো গ্রামের দিকে এখনও কারোর কিছু হলে পাশের লোকে ছুটে আসে, খোঁজ খবর নেয়, সব ঠিক আছে, কিন্তু শহরের দিকে কেউ তো কারোর দিকে ফিরেও দেখে না। তাই ভাবি যে সত্যিই তাই, আমরা কেমন হয়ে গেছি। কিছু বছরের ব্যবধান মাত্র, এই তো কদিন হলো ফোন এসছে, ইন্টারনেট এসছে, এর মধ্যে যেন কেমন একটা সব হয়ে গেছে। আগে খোঁজ খবর না দিয়ে আত্মীয় স্বজন আসতো, বা আমরাও কোথাও চলে যেতাম হঠাৎ হঠাৎ করে বেড়াতে, কী না তারা যত্ন করতো, বা আমাদের বাড়িতে যারা আসতো তাদেরই বা কতই না যত্ন আত্তি করতো আমার মা। কিন্তু এখন খবর দিয়ে আসা, এখন মানে কি বলুন তো, বাড়িতে তোমার কেউ যদি ফোন করে আমি আসছি, মানুষের মনে হয় অস্বস্তি হয়। আস্তে আস্তে বলে না, ওই কেমন সব একটা হারিয়ে যাচ্ছে। এখন ওই নামের মামা, পিসি, মাসি, পুরো নামের সম্পর্ক। সেই আগের দিনকার মতো সম্পর্কগুলো এখন আর দেখাই যায় না। আগে দুর্গাপুজোতে ওই আমার দাদু চলে আসতো আমাদেরকে আগে নিতে, মা বাবা তো পরে যেত, আগে আমরা যেতাম দাদুর সঙ্গে। আর এখন দেখি না যে কেউ কারোর বাড়িতে বেড়াতে গেছে, খুব কমই দেখা যায় দুর্গাপুজোতে কেউ গেছে। হয়তো কেউ যায় বাবার বাড়িতে একবেলার জন্য, কিন্তু আগের মতো যে দুর্গাপুজোতে ব্যাগপত্র গুছিয়ে নিয়ে ও মা, সেই যেন 10-12 দিন পরে আবার বাড়িতে আসা। আমরা তো ওই দুর্গাপুজোর আগে যেতাম, লক্ষ্মী পুজোর আগে পরে আর বাড়িতে আসতাম, বা লক্ষ্মী পুজো হয়ে গেলে বাড়িতে আসতাম, এই রকম করতাম। আর এখন আমি আমার বাচ্চাকে পাঠাবো না, যে আমি কখনোই পাঠাবো না, যা তোর মাসির বাড়িতে পিসির বাড়িতে গিয়ে তুই থেকে আয়। বাবা আমার বাচ্চা কি করবে, কি খাবে, তারা খেয়াল রাখবে কি না। আজকাল বললাম না, ওই সবাই যেন আমরা সবাই কেমন একটা হয়ে গেছি।
আগে চারটে পাঁচটা করে বাচ্চা কাচ্চা মানুষ করেও মায়েরা সংসার সামলে পুরো যার যার কাজে একদম নিপুণভাবে সমস্ত কিছু করতে পারতো। আর এখন একটা বা দুটো বাচ্চা নিয়েই হাঁপিয়ে যাচ্ছে তারা। বাচ্চা কাচ্চাকে মানুষ করতে হবে, সংসার দেখতে হবে, ও বাবা কত কাজ! সময় আছে কাউকে ফোন করা? সময় আছে কাউকে বাড়িতে ডাকা? সময় আছে নাকি কারোর বাড়িতে যাওয়া? আসলে দিন দিন না মানুষ আগে বাচ্চা কাচ্চাকে দেখবেন পিসির কাছে, মাসির কাছে, মামির কাছে দিয়ে দিত, তুমি কতগুলো ভাত খাইয়ে দাও বা একটা আমার বাচ্চাকে চান করিয়ে দাও। আজকাল মায়েরা না, আমার বাচ্চাকে আমার মতো করে কেউ দেখতে পারবে না, আমিই তাকে সব কিছু করব। কারণ আগেরকার দিনের কি বলুন তো, মায়েদের বিশ্বাসও ছিল, আর মা, মাসি, পিসি সেই রকমই ছিল যে যত্ন সহকারে রাখবে এবং দেখবে। এখনকার মায়েদের চিন্তাভাবনাও পরিবর্তন যেমন এসছে, ঠিক তেমনভাবেই ওই মাসি, কাকি, পিসি সমস্ত সম্পর্কগুলো কেমন যেন বদলে গেছে। আগে দেখতাম কোনো আত্মীয় যদি চাকরি পেত, তার বাড়ি অনেক দূরে হলেও চলে আসতো আমাদের বাড়িতে মিষ্টি দিতে। আর আমার মাও কি খুশি হতো বা আমরা কি খুশি হতাম, ও চাকরি পেয়েছে, একদম মিষ্টি নিয়ে আসতো আমাদের বাড়িতে, খাওয়া দাওয়া সেরে তারপর যেত। সবাই কতটা খুশি হতো, আত্মীয় স্বজন, পরিবার সবাই, ও চাকরি পেয়েছে। আর এখন দেখবেন নিজেদের লোকও যদি চাকরি পায়, নিজের মাসি, কাকি, জেঠি তারাও মুখ ভ্যাংচায়, ও চাকরি পেয়েছে, ও তো এভাবে পেয়েছে, সেভাবে পেয়েছে, ওর কি এ যোগ্যতা আছে? ওই আমরা কেমন একটা হয়ে গেছি, কারোর ভালো কেউ দেখতে পারে না। যদি কেউ একটু ব্যবসাপত্র করে খুব ভালো থাকে, একটু বেশি পয়সা কামায়, তাকেও হিংসা। বা যে কামাচ্ছে সেও ভাববে আমি কেন একা, আমি একাই কামাবো পয়সা, আমি একাই ভালো থাকবো, অন্যরা ভালো থাকবে না। বললাম না, ওই সবাই সবাইকে হিংসা করে, কেউ কারোর ভালো ছেলেমেয়ের ভালো দেখতে পারে না, কেউ কারোর জায়গাটাকে সহ্য করতে পারে না। ওই লাস্টে একটাই কথা, আমরা সবাই যেন কেমন হয়ে গেছি। দিন দিন সম্পর্কের সমীকরণগুলো বদলাতে বদলাতে একটা ভয়ঙ্কর রূপ ধারণ করছে। আমরা নিজেরাও বুঝতে পারছি না দিন দিন আমরা কোথায় চলে যাচ্ছি। এই করে করে কি হয় বলুন তো, আমাদের মধ্যে সে একাত্মবোধটা তো হারিয়েই গেছে। আমাদের অবধি এইরকম, আমি ভাবি আমাদের মধ্যে আজকে এই পরিস্থিতি, বনে বনে কথা নেই, ভাইয়ে ভাইয়ে সম্পর্ক নেই, পিসি ভাইঝিতে সম্পর্ক নেই, পিসি ভাইপোর সম্পর্ক নেই, কাকা ভাইপোর সম্পর্ক নেই।
আমি ভাবি আমাদের পরবর্তী জেনারেশান, তারা কি নিজের ভাই বোনকেও চিনবে যে এটা আমার নিজের ভাই? তাও বোধহয় চিনবে না। শুধু সবাই নিজেরটুকু নিয়েই ব্যস্ত থাকবে। এই ভয়াবহ দিনগুলো একদিন এই পৃথিবীতে আসবে যখন আত্মীয় স্বজন বলে কোনো অর্থ থাকবে না, বন্ধু বান্ধব বলে কোনো ভাষা থাকবে না, আর সম্পর্কের কোনো নাম থাকবে না। সব কিছুই কেমন একটা স্বার্থপরতায় ঘিরে একটা অন্যরকম পৃথিবীর সৃষ্টি হবে।